খ্রিস্টান যারা রয়েছে তারা তো এটিকে বিশেষ গুরুত্ব দিয়ে ঈদ উৎসব হিসাবে পালন করে, আর আমরাও যদি সেভাবে গুরুত্ব দিই তাহলে তাদের সাথে যেন সাদৃশ্য এসে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাইন বাকিতু ইলা আমিন কাবিল লাআসুমান্না তাসি', রাহু মুসলিম। সহিহ মুসলিমের 1134 নম্বর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন্তব্য করলেন, ঠিক আছে, যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে 9 তারিখে সিয়াম পালন করব। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আগামী বছর তিনি বেঁচে ছিলেন না, যার ফলে সিয়াম পালনের সুযোগ হয়নি। অতএব এই হাদিস থেকে বোঝা যায় 9 এবং 10 তারিখে দুটি সিয়াম রাখা। কেউ জিজ্ঞাসা করতে পারে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আকাঙ্ক্ষা, যেহেতু 10 তারিখে হলো ইহুদিদের সিয়াম বা ইহুদিদের ঈদ, ইহুদিদের ইবাদত, তাহলে 10 বাদ দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো 9 করতে চেয়েছিলেন। জবাব সহিহ বুখারী ও মুসলিমের আরেকটি হাদিস, যেটি সাহাবী আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন। তিনি বলেন, কানা ইয়াউমু আশুরা তাউদ্দুহু আল ইয়াহুদু ঈদা ওয়া ফি রিওয়ায়াতিন তুআযযিমুহু আল ইয়াহুদু ওয়া তাত্তাখিযুহু ঈদা, রাওয়াহু মুসলিম। সহিহ মুসলিমের আরেকটি হাদিস, যেটি হচ্ছে 1131 নম্বর, যে হাদিসটি সহিহুল বুখারীতেও 2005 নম্বর হাদিস এসেছে। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, ইহুদি তারা আশুরায়ে মুহররমের দিনটিকে খুব গুরুত্ব দিত। এই দিনটিকে তারা গুরুত্ব দিতে গিয়ে ঈদ হিসাবে পালন করত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এটা বলা হলো, ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসুমুহু আনতুম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে তোমরা ওই 10 তারিখেই সিয়াম পালন করো। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইহুদিদের গুরুত্ব দেওয়ার বিষয়টি তুলে ধরার পরেও তিনি 10 তারিখে সিয়াম পালনের নির্দেশ দিয়েছেন। আর অন্য বর্ণনায় সেটিতে তিনি আশা ব্যক্ত করেছেন 9 তারিখেও পালন করার। তাহলে দুই হাদিসের সমন্বয় পাওয়া যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইচ্ছা ছিল তা হচ্ছে 9 এবং 10 দুদিনেই সিয়াম পালন করা। যেহেতু ইহুদিরা আনন্দ উল্লাস করে থাকে, তাই মুসলিমেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী দুই দিন সিয়াম পালন করবে। এই জন্য ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেন যে সিয়াম ইয়াউম আশুরার সিয়ামের তিনটি স্তর। কেউ যদি পারে 9, 10, 11 3 দিন ভালো, না হলে কমপক্ষে 9 এবং 10, এ বিষয়ে বেশি হাদিস এসেছে। তবে কেউ যদি শুধু 10 রাখে তাও জায়েজ রয়েছে। এজন্য ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, ওয়া ইফরাজুহু আল আশির লা ইউকরাহ, শুধু যদি 10 তারিখেও কেউ রেখে থাকে সেটিকেও মাকরুহ, অপছন্দনীয় বলা যায় না। তবে কোনো সন্দেহ নেই, উত্তম হচ্ছে 9 এবং 10। কেউ যদি 2 দিন সম্ভব না হয়, কষ্টকর হয়, শুধু 10 তারিখে রাখে, তাও সেটি জায়েজ হবে। ওয়াল্লাহু তাআলা আ'লাম। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, আশুরায়ে মুহররমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমাদের একটি কাজ, সেটি হচ্ছে আশুরায়ে মুহররমের সিয়াম পালন করা। এছাড়া আর কোনোই কাজ নেই, বরং প্রচলিত সমাজে যা রয়েছে সবগুলি বর্জনীয়, তা অবশ্যই আপনাকে মুসলিম হিসাবে বর্জন করতেই হবে, কারণ এর বিকল্প কোনো পথ নেই। আল্লাহ আমাদের সঠিক সুন্নাহ অনুযায়ী এই আশুরায়ে মুহররমকে ইবাদতে রূপদান করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আবদিল্লাহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত সমবেত মুসল্লিবৃন্দ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই 1400 বছর আগেই কত কঠিনভাবে সতর্কবাণী উচ্চারণ করেছেন। সহিহুল বুখারীর হাদিস, তিনি বলেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া, রাওয়াহু আল বুখারী। যে ব্যক্তি শোক পালন করতে গিয়ে গাল চাপড়াবে, বুক চাপড়াবে, কাপড় ছিঁড়ে ফেলবে, জাহেলি কর্মকাণ্ডে জড়িয়ে যাবে, লাইসা মিন্না, সে কখনো আমাদের অন্তর্ভুক্ত হতে পারে না। লক্ষ্য রাখবেন, আশুরায়ে মুহররম কখনো শোক পালনের দিন নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আশুরায়ে মুহররমে একটি কাজ, সেটি হলো সিয়াম পালন করা। ঈদ পালন করাও নয়, আবার শোক পালন করাও নয়, তা হচ্ছে সিয়াম পালন করা। কিন্তু একদিকে ইহুদি তারা এটিকে ঈদ হিসাবে পালন করে, অপরদিকে শিয়াদের বিরোধী যারা তারাও এই দিনটিকে আনন্দ উল্লাসের দিন হিসাবে পালন করে। আর অপরপক্ষে শিয়া যারা, তথাকথিত ভ্রান্ত চিন্তার অনুসারী যারা, তারা এই দিনটিকে শোক পালনের দিন হিসাবে এই দিনে তাজিয়া মিছিল করে, এই দিনে নিজেকে রক্তাক্ত করে এবং এই দিনে যত জঘন্য কাজ রয়েছে সবগুলি করার চেষ্টা করে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই শোক পালন করতে গিয়ে এই ধরনের কাজে যদি কেউ জড়িয়ে যায়, লাইসা মিন্না, সে কখনো আমাদের অন্তর্ভুক্ত হতে পারে না।
সত্যিই যদি আমরা চিন্তা করে দেখি, যদি তারা সত্যি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর সেই শাহাদা, এটি অবশ্যই কোনো সন্দেহ নেই, এটি একটি বেদনাদায়ক বিষয়, এতে আমরাও কষ্ট অনুভব করি, কিন্তু কখনো এর কারণে ইসলামের সীমা লঙ্ঘন আমরা করতে পারি না। কারণ শোক পালন এর সর্বোচ্চ সীমা হলো একজন মেয়ে মানুষের জন্য 4 মাস 10 দিন যদি তার স্বামী মারা যায়। এছাড়া সকল মুসলিম নর নারীর শোক পালনের কারো মৃত্যুতে সময়সীমা হচ্ছে 3 দিন। 4 মাস 10 দিনও হলো একজন নারী, আর আজকে কোথায় অতিবাহিত হয়ে গেছে 1400 বছর, আজও আপনি শোক পালন করেন। সত্যিই যদি আপনি হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে ভালোবেসে থাকেন তাহলে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর অনুসরণ করবেন। আর হোসাইন রাদিয়াল্লাহু আনহুর অনুসরণ মানেই হলো তার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। হোসাইন রাদিয়াল্লাহু আনহুর অনুসরণ মানেই হলো